সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে সাংবাদিককে হত্যার চেষ্টা ও মিথ্যা চাঁদাবাজির অভিযোগের প্রতিবাদে মানববন্ধন।
বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগরে মব সৃষ্টি করে শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি সাংবাদিক ফরহাদ হোসেন রজিনের উপর হত্যা চেষ্টা ও মিথ্যা চাঁদাবাজির অভিযোগে প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় শ্রীনগর প্রেস ক্লাবের সামনে শ্রীনগরের সর্বস্তরের সাংবাদিক বৃন্দের উদ্যোগে এ মানববন্ধন হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একজন সাংবাদিককে লক্ষ্য করে পরিকল্পিতভাবে মিথ্যা অভিযোগ সৃষ্টি করা হয়েছে, যা শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো গণমাধ্যমকেই হেয় প্রতিপন্ন করার চেষ্টা। তারা আরও বলেন, সাংবাদিকদের ওপর যে কোনো ধরনের নিপীড়ন গণতন্ত্রের জন্য হুমকি। সত্য ও নিরপেক্ষ সংবাদ প্রকাশে বাধা দিতে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার আশ্রয় নেওয়া খুবই দুঃখজনক। বক্তারা উক্ত ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানান। পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানানো হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম কামাল, শ্রীনগর প্রেস ক্লাবের সভাপতি আরিফ হোসেন টিপু ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম শ্যামল, সহসভাপতি শাহজাহান খান, প্রচার সম্পাদক নাজমুল খান সুজন, কার্যকরী সদস্য উজ্জ্বল দত্ত, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ তোফাজ্জেল হোসেন ও সাধারণ সম্পাদক শেখ আসলাম, বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়ন বসকো এর মহাসচিব ফয়সাল হাওলাদার, সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে সেলের কেন্দ্রীয় কমিটির পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান নিলয়, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ফৌজি হাসান খান রিকু, মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মাইজভান্ডারী, বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক মেহেদী সুমন, লৌহজং উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি আবু নাসের মিলন, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম রাকিব, মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের প্রচার সম্পাদক মোস্তাকিম আহমেদ আলিফ, মুন্সিগঞ্জ জেলা National Human Rights Crime Reporters ফাউন্ডেশনের সাংবাদিক সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান নবীন, পিঙ্কি রহমান, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সদস্য আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম, কার্যকরী সদস্য জাকির লস্কর, কোষাধ্যক্ষ মান্নান সিদ্দিকী, আমার দেশ পত্রিকার শ্রীনগর প্রতিনিধি অপু হোসেন লোকমান ও Safin Ahmed, B D live twenty four news. মুন্সিগঞ্জের বার্তা শ্রীনগর উপজেলা মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ সিগবাতুল্লাহ বিদ্যুৎ, দৈনিক বাংলার বার্তার প্রতিনিধি মিঠু আহমেদ সহ জেলা ও উপজেলা পর্যায়ের গণমাধ্যম কর্মীবৃন্দ।
আমাদের সহকর্মী জনির উপর হামলার প্রতিবাদের মানববন্ধনে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রীনগর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আরিফ ভাই, শ্যামল ভাই সহ উপস্থিত সহকর্মীবৃন্দ, সকলকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য এবং আমাকে নিমন্ত্রণ করার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সর্বপ্রথম বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় সাংবাদিকদের উপর যে নির্যাতন করা হয়, নির্যাতনের যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি, সেখানে আমাদের
আর জনির উপরে যেই হামলা হয়েছে এই হামলার নিন্দা জানাই এবং সবাই আগে প্রশাসনকে বলবো যে জনির উপরে হামলা হয়েছে, আপনারা অভিযোগ হওয়ার পরও আপনারা এই পর্যন্ত একজন অ্যারেস্ট করতে পারেন নাই। যখন ঘটনা ঘটনাস্থলে যখন বাদী লোকজন ধইরা দিয়েছে তখন আপনারা অ্যারেস্ট করছেন, কিন্তু তারপরও দেখা গেছে যে একদিন পরেই সে জামিনে চলে আসছে। কিন্তু ওর বিরুদ্ধে আওয়ামী লীগের অভিযোগ ছিল এবং ও আওয়ামী লীগের নেতার ভাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর news, সত্যের সন্ধানে অবিরাম।